হুম হুম বলো দাদা বলো।
আচ্ছা রাজুদা, কি দেখলাম গো এবিপি আনন্দে, কি এটা?
এটা সাম্প্রতিক কালকেই ভাইরাল হয়েছে যে রিয়ন্দা মেসি মহাশয়ের একটা এআই পোস্ট কেউ একজন করেছিল, আজকে তার জোরে কিন্তু কিছু একটা হতে চলেছে, যেটা কিছুদিন না গেলে আমরা ডিক্লেয়ার করতে পারছি না।
আরে মেসি দেখছি তোমার এখানে দোকানে দেখছি এখানে আবার হতে চলেছে।
প্রত্যেক সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটারই জানতে পারবে, কিন্তু আমাদের একটু টাইম দিতে হবে, মিনিমাম পনেরো দিন টাইম দিন, তার মধ্যে আমরা পুরো ডিটেলসটা জানিয়ে দেবো যে কিছু একটা হচ্ছে
বাহ, তাহলে এবিপি আনন্দের পেজেও এখন রাজুদা চলে এসছে।
চলে এসছে। তারপর বড় কথা কি, ওনার একটা পেজে কিন্তু হাইলাইট করে লেখা আছে, যে ক্যাপশনটা লিখেছে খুবই সুন্দর কথা লিখেছে।
আচ্ছা বাহ, তাহলে খুব শিগগির একটা হতে পারে, তাই তো?
হতে পারে একশো বার হতে পারে।
রাজুদা, এই খবরটা শুনে তুমি কতটা খুশি হয়েছো?
আমার জ্বর চলে এসেছিল গায়ে, সিরিয়াসলি, মানে আমি রাত্রে ঘুমাতে পারি যে কি শুনলাম।
সিরিয়াসলি?
হয়তো আমি ফুটবলে মানে ফুটবলে প্রেমী, কিন্তু আমি ফুটবল খেলা খুব একটা আমার কর্মকাজের জন্য দেখতে পারি না, কিন্তু আমি মেসি লাভার।